পেঁপের এই নাড়ুটা যাকে খাওয়াবেন সেই কিন্তু বলবে যে এটা আপনি নারিকেল দিয়ে বানিয়েছেন। এখন যেহেতু নারিকেলের এত এত দাম, তাই আপনারা কিন্তু চাইলে এরকম কাঁচা পেঁপে দিয়ে খুব সুন্দর একটা নাড়ু তৈরি করে নিতে পারেন। আর এটা খেতে যে কতটা মজা আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো পেঁপে দিয়ে এত মজার নাড়ু তৈরি করতে কিন্তু অবশ্যই রেসিপিটা পুরোটাই দেখতে হবে। তো প্রথমেই কিন্তু এখানে দেখতে পেয়েছেন একটা কাঁচা পেঁপে আমি নিয়ে নিয়েছি। তো পেঁপেটা কিন্তু আমি খোসা ছাড়িয়ে ভালো করে পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়েছি। তো নেওয়ার পরে কিন্তু এখানে একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে এটা গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা একটু মোটা করেও গ্রেট করতে পারেন বা একটু ছোট করেও। তো এইভাবে কিন্তু আমি সব পেঁপেগুলো খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এভাবে করলে নারিকেল কোড়ালে যেরকম একটা হয় ঠিক এটাই কিন্তু হয়েছে। তো এখন এই পেঁপের ভিতরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পানি। তো নর্মাল পানি দিয়ে কিন্তু আবারও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এটা ধোয়ার কারণে কিন্তু এর ভিতরে যে আঠা আঠা ভাবটা থাকে সেটা কিন্তু চলে যাবে। তো এটা ধুয়ে পানি ছেঁকে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। খুব বেশি চেপে চেপে পানি বের করতে হবে না, এমনিতে এরকম একটু পানি ছেঁকে তুলে নিলেই হবে। তো এখন চুলাতে কিন্তু একটা পাত্রে আমি এই পেঁপেগুলো সব দিয়ে দিয়েছি আর আবারও কিন্তু একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে কিন্তু এগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো এগুলো কিন্তু খুব বেশি সময় ধরে আবার সিদ্ধ করা যাবে না। তো এটা প্রায় আট থেকে দশ মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি। পেঁপেটা হাত দিয়ে এরকম চেপে দেখছি খুব বেশি নরমও হয়নি, আবার কিন্তু শক্তও নেই। এই পর্যায়ে কিন্তু আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো চুলা থেকে নামিয়ে এটা কিন্তু আমি ভালো করে পানিটা ছেঁকে নিচ্ছি। তো এখন চুলাতে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, তারপরে দিয়েছি একটা তেজপাতা দুই টুকরা করে। এখন এটা যখন ক্যারামেল হয়ে আসবে তখনই কিন্তু একটু নেড়েচেড়ে আমি এরকম মিশিয়ে নিচ্ছি। পুরোপুরি যখন এটা ক্যারামেল হয়ে গিয়েছে তখনই কিন্তু যে পেঁপেটা আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলি, এই পেঁপেতে কিন্তু খুব বেশি পানিই নেই, মানে এটা কিন্তু আমি একেবারে পানি চেপে বের করে নিয়েছি। তো এখন এটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নাড়তে নাড়তে দেখেন এর কালারটা কত সুন্দর হয়ে এসেছে, মনে হচ্ছে যেন এটা কোনো গুড় দিয়ে আমি এই নাড়ুটা তৈরি করছি। নাড়তে নাড়তে যখন দেখবেন এটা একেবারে শুকনা শুকনা ভাব হয়ে আসবে তখনই কিন্তু এখানে হাফ চামচের মতো দিয়ে দিতে হবে ঘি। তো হাফ চামচ ঘি দিয়ে কিন্তু আবার একটু নেড়ে চেড়ে এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একেবারে নারিকেলের নাড়ুর মতোই দেখতে লাগছে। তো এখন একটু গরম থাকা অবস্থায় কিন্তু আমি এরকম সুন্দর করে ছোট ছোট বল আকারে নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। যদি বলেন এর ঘ্রাণটা কেমন, তো আমি বলবো ঘি দেওয়ার কারণে এই ঘ্রাণটা অনেক অনেক বেশি ভালো হয়েছে। নারিকেলটা যখন চাবানো হয় একটা চিটচিট ভাব আসে, ঠিক এটাও কিন্তু একেবারে সেই রকমই হয়েছে। তাই আমি বলবো একবার হলেও আপনারা তৈরি করে দেখেন এই পেঁপের নাড়ু, আশা করি সবার কাছে খুব বেশি ভালো লাগবে। তো আমার আজকের এই পেঁপের নাড়ুর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।